কি বানিয়েছি বলুন তো এটা? দাঁড়ান দাঁড়ান বলছি। যা গরম পড়েছে তাই আমি ভাবলাম ঝটপট একটা icecream এর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। তো এটা বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি, তারপরে আমি নিয়ে নিচ্ছি গুলকান্দ। গুলকান্দ আপনি যে কোনো পানের দোকানে গিয়ে বললে পেয়ে যাবেন। আমি এটাতে তিন চামচ গুলকান্তের ব্যবহার করছি। তারপরেই দিচ্ছি আমি কয়েকটা এলাচ, তারপরে দিচ্ছি আমি পান পাতা। আপনারা নিশ্চয়ই বুঝেই গিয়েছেন এটা কিসের icecream বানাতে চলেছি আমি। হ্যাঁ, পানের icecream বানাচ্ছি আজকে। তারপরে দিচ্ছি কুচিয়ে রাখা কাজু, তারপরে দিচ্ছি আলমন্ড। এবার আমি এটাতে দেবো কেটে রাখা খেজুর। তারপরেই এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার পরেই আমি দেব ফ্রেশ ক্রিম, যেটা আপনারা বাজারে যে কোনো দোকানে পেয়ে যাবেন। তারপরে এতে আমি দেব পরিমাণ মতো চিনি। তারপরে আমি দেবো এটাতে গুঁড়ো দুধ। তারপরে আমি দেব এটার মধ্যে সবুজ ফুড কালার। এটাকে আমি আরও একবার ভালো করে মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করার পরে আমি একটা প্লাস্টিকের পাত্রের মধ্যে এটাকে ঢেলেছি, দেখুন। তারপরে আমি এর মধ্যে দিচ্ছি টুটি ফুটি। এবার এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপরেই রেডি আমাদের পানের icecream. আমাদের পানের icecream রেডি। দেখুন এটা কত সুন্দর জমেছে। আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন বাড়িতে একবার হলেও। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের বাড়ির সবথেকে বড় সদস্য হচ্ছে কি ফিনি, তাই ফার্স্ট icecream টা ওকেই ট্রাই করার জন্য দেওয়া হয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।